দুই হাজার সতেরো সালে এস আলম গ্রুপ ফিল্মী স্টাইলে ইসলামী ব্যাংক দখল করে নেয়। সরকারের সহায়তায় প্রথিতযশা এই ব্যাংকটি যখন তারা জোর করে দখল করে নেয়, নানা জায়গায় এটি নিয়ে কথা ওঠে। কিভাবে এত বড় একটি ব্যাংক তারা দখল করে নিল, আর এই দখল করে নেওয়ার ক্ষেত্রে Bangladesh ব্যাংকের ভূমিকা কি ছিল, এসব জানবো আজকের স্টার এক্সপ্লেন্সে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার গঠনের পর ইসলামী ব্যাংকের মালিকানা ও পরিচালনা নিয়ে প্রথম আলোচনা শুরু হয়। তবে অর্থনৈতিক ঝুঁকি বিবেচনায় সেই আলোচনা বেশিদূর এগোয়নি। এর মধ্যে যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে আন্দোলন শুরু হয়। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ সরকার আবার যখন সরকার গঠন করে, ইসলামী ব্যাংকে পরিবর্তনের দাবিটি জোরালো হয়ে ওঠে। এ সময় অর্থনীতিবিদ অধ্যাপক আবুল বারকাত ইসলামী ব্যাংক থেকে জঙ্গি অর্থায়নের অভিযোগ করেন, যদিও এখন পর্যন্ত ব্যাংকটির জঙ্গি অর্থায়নের কোনো তথ্য কেউ প্রমাণ করতে পারেনি। এদিকে জঙ্গি অর্থায়ন খতিয়ে দেখতে এবং ব্যাংকটিকে জামাত মুক্ত করতে দুই হাজার ষোলো সালে ব্যাংকটিতে চারজন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেয় Bangladesh ব্যাংক। এরই মধ্যে আলোচনা শুরু হয় ব্যাংকটির মালিকানা কারা নেবে। ব্যাংকটিতে এস আলম গ্রুপের ঋণ থাকায় আলোচনায় আসে বেক্সিমকো গ্রুপের নাম। পরে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে এস আলম গ্রুপই ব্যাংকটির নিয়ন্ত্রণ নেয়। এই মালিকানা বদলের প্রক্রিয়া সম্পন্ন করে ডিজিএফআই। দুই হাজার সতেরো সালের পাঁচ জানুয়ারি পরিবাগের বাসা থেকে ইসলামী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মান্নানকে তুলে নিয়ে আসেন ডিজিএফআই এর কয়েকজন শীর্ষ কর্মকর্তা। একইভাবে নিজ নিজ বাসা থেকে তুলে নেওয়া হয় ব্যাংকটির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকেও। সবাইকে নেওয়া হয় ডিজিএফআই এর হেডকোয়ার্টারে। এরপর তাদেরকে জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর করানো হয় আর ব্যাংকটি দখল করে নেয় চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ। এর কয়েক ঘন্টা পরেই সেনা গোয়েন্দা কর্মকর্তাদের সম্মুখে সেনাবাহিনীর মালিকানাধীন একটি হোটেলে সভা করে ব্যাংকের পরিচালনা পর্ষদ। সেখানে ঠিক করা হয় পদত্যাগ করা পরিচালকদের স্থলাভিষিক্ত কারা হবেন। নিয়ন্ত্রণ নেয়ার পর এস আলম গ্রুপ ধীরে ধীরে ব্যাংকটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের পদত্যাগে বাধ্য করে এবং তাদের নিজস্ব লোক হিসেবে যারা পরিচিত এ ধরনের কর্মকর্তাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয় এস আলম গ্রুপ। এরপর ব্যাংকটি থেকে নামে বেনামে ও স্বার্থ সংশ্লিষ্টদের নামে অন্তত পঁচাত্তর হাজার কোটি টাকা ঋণ তুলে নেয় এস আলম গ্রুপ। ঋণ হিসেবে নেওয়া এই অর্থ আর ফেরত না আসায় দীর্ঘ সময় ধরে তারল্য সংকটে ভুগছে দেশের অন্যতম বড় এই ব্যাংকটি। এস আলম গ্রুপ নিয়ন্ত্রণ নেওয়ার আগে ইসলামী ব্যাংকের পঞ্চাশ শতাংশের বেশি মালিকানা বিদেশিদের হাতে ছিল, এখন যা কমে তেরো শতাংশে নেমে এসেছে।
এস আলম গ্রুপ ব্যাংকটির নিয়ন্ত্রণ নেওয়ার পর ধীরে ধীরে শেয়ার ছেড়ে দেয় আইডিবি, দুবাই ইসলামী ব্যাংক, কুয়েতের সরকারি ব্যাংক কুয়েত ফাইন্যান্স সহ আরও অনেক প্রতিষ্ঠান। এছাড়া স্থানীয় উদ্যোক্তা ইবনে সিনা ট্রাস্ট সহ আরও অনেক প্রতিষ্ঠান তাদের শেয়ার বিক্রি করে দেয়। এদিকে ইসলামী ব্যাংকের মালিকানা দখল নিয়ে আইনি কিছু সমস্যা ছিল। ব্যাংকিং কোম্পানির আইন অনুযায়ী এক ব্যাংকের উল্লেখযোগ্য শেয়ার থাকলে তিনি অন্য ব্যাংকের উল্লেখযোগ্য শেয়ার কিনতে পারেন না। তবে এক্ষেত্রে এগিয়ে এসেছে Bangladesh ব্যাংক। বিশেষ বিবেচনায় অনুমোদন দিয়ে এস আলমকে ইসলামী ব্যাংকের শেয়ার কেনার সুযোগ করে দেয় কেন্দ্রীয় ব্যাংক। শুধু ইসলামী ব্যাংকই নয়, একই কায়দায় তারা দখল করে নেয় সোশ্যাল ইসলামী ব্যাংকও। এস আলম দখল করে নেওয়ার পর এক সময়ের দুর্দান্ত প্রতাপশালী ব্যাংকগুলো এখন বেশ চাপের মুখে রয়েছে। Daily Star আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।